আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে বসে আমাদের শিবপুরী ইনকিউবেটর কোম্পানি ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আমরা আপনাদেরকে আমাদের এই চ্যানেলের মাধ্যমে আমাদের শিবপুরী ইনকিউবেটর অর্থাৎ ডিম থেকে বাচ্চা ফোটানোর যেই ইনকিউবেটরের প্রতিষ্ঠান আছে, মেশিন তৈরির যে প্রতিষ্ঠান আছে, সেই প্রতিষ্ঠান থেকে আমি আপনাদের মাঝে আজকে আমাদের পুরানো একজন কাস্টমার নিয়ে উপস্থিত হলাম। আর আমাদের এই পুরানো কাস্টমার কোথায় থেকে আসলো এবং উনি আগে কত ক্যাপাসিটি মেশিন চালিয়েছে আর এখন বর্তমানে উনি আমাদের থেকে কত ক্যাপাসিটি ইনকিউবেটর নিচ্ছে সে বিষয়ে আপনাদেরকে আমরা জানাবো। দর্শক আসুন আমরা আমাদের খামারি ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি ভাইয়া।
তো মুর্শিদ ভাই, আপনি কোথায় থেকে জেনে আসছিলেন?
আমি সে নবীনগর থানা, বাঙ্গুরা গ্রাম।
নবীনগর থানা বাঙ্গুরা থেকে আসছেন।
জি।
কত ক্যাপাসিটি ইনকিউবেটর নিলেন?
প্রথম নিয়েছিলাম সেটা আপনার পাঁচশো আঠাশ ডিমের, এখন বারোশো ডিমের, বারোশো বত্রিশ ডিমের।
বত্রিশ। দর্শক ফার্স্টে নিয়েছে পাঁচশো আঠাইশ আর আজকে নিচ্ছে বারোশো বত্রিশ।
পাঁচশো আঠাশ,
আচ্ছা, আপনি ফার্স্টে কত মাস আগে নিয়েছিলেন?
এটা সাত মাস আগে নিয়েছিলাম।
সাত মাস পূর্বে নিয়েছিলেন।
জি,
আজকে আরেকটা মেশিন নিচ্ছেন।
সাত মাস পরে আরেকটা নিতেছি।
আচ্ছা, সাত মাস পরে আরেকটা নিচ্ছেন, তাহলে কি আপনি ডিম মেশিনে ঠিক মতো ফুটতেছে, মেশিন ঠিক মতো চলতেছে তো নাকি?
হ্যাঁ, মেশিন সেটা আপনার পার্সেন্ট ভালো আসে সেটা। হ্যাঁ, মেশিনে আপনার কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো মেশিনে যদি কোনো সমস্যা না থাকে আলহামদুলিল্লাহ, পার্সেন্ট যদি ভালো পাই থাকেন, আবার সামনে বড় মেশিন নিচ্ছেন, সামনের দিকে আরো নেওয়ার চিন্তা ভাবনা আছে নাকি?
আরো বড় নেওয়ার চিন্তা ভাবনা। জি, আর এর থেকে বড় নেওয়ার চিন্তা ভাবনা আছে।
এরপর কি এর চেয়ে বড় নেবেন আরো?
জি, এর চেয়ে বড় নেওয়ার চিন্তা ভাবনা আছে।
দর্শক, আমার একজন পুরানো কাস্টমার পাইলাম যিনি পাঁচশো আঠাশ থেকে শুরু করছে, বারোশো নিচ্ছে, এখন বলতেছে যে আরো বড় নিব। আর ওনার কিন্তু সামনের ভিডিওটা, যে আগে যে ভিডিওটা ওইটা কিন্তু আমার চ্যানেলে আছে। তো ওনার যেই সুনামটা ওনার মেশিনে, উনি যার থেকে আপনি যার থেকে ডিম আনছিলেন, কোথায় থেকে জেনে আনছিলেন? ফার্স্টে আঠারো থেকে ডিম আনছিলেন।
এটা আপনার আহরার থেকে ডিমান্ড ছিল। জি,
তো ওই ডিমের পার্সেন্ট পাইছিলেন কেমন? ফার্স্টে
ওইটাতে সেটা ফার্স্ট টাইমে সেটা আপনার আশি পার্সেন্ট পাইছি।
আশি পার্সেন্ট পাইছিলেন।
হ্যাঁ,
মাশাআল্লাহ, টাইগারের বাচ্চা আশি পার্সেন্ট পাইছে। ওই পার্টি থেকে যে ডিম আনছিলেন উনি তো মেশিন আনছিল ফার্স্টে।
ওইটা ও ইন্ডিয়ার থেকে আনছিল, ওইটার থেকে সেটা এবং আমি বলছি, বলার পরে সেটা দেখা যাচ্ছে আমারটা রেজাল্ট ভালো, পরে দেশে আবার ও এখানে আসছে, এসে আপনার থেকে একটা নিছে।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা। দর্শক, উনি আমাদের থেকে ইনকিউবেটর নেওয়ার পরে ওনার পার্সেন্ট দেখে আমাদের থেকে ইনকিউবেটর নেওয়ার পূর্বে আর একটা প্রতিষ্ঠান থেকে ইনকিউবেটর নিয়েছিল, ওই ইনকিউবেটর রেখে আমার থেকে প্রায় তিন হাজার ক্যাপাসিটি ইনকিউবেটর নিয়েছে। তো দর্শক, আমরা আপনাদেরকে প্রায় সময় বলি যে আপনারা আপনাদের খামারে যখন ডিম আসে তখনই তো আপনাদের মাথায় চিন্তা ভাবনা আসে বাচ্চা কিভাবে ফুটাইবেন। আর আমাদের ইনকিউবেটর নিয়ে আপনারা যে কোনো সাইজের যে কোনো ডিমের বাচ্চা ফুটাইতে পারেন। আমরা আলহামদুলিল্লাহ আমাদের ইনকিউবেটর সারা বাংলাদেশে পৌঁছে গেছে। আজকে নবীনগর যাচ্ছে, আগামীকাল যাবে কুষ্টিয়াতে, তারপরে আর তারপরে যাবে হচ্ছে নোয়াখালী, লক্ষ্মীপুরে। এইভাবে আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি করে থাকি। তো দর্শক, আজকে যে বিষয়টা আপনাদেরকে স্পষ্ট করতে যাচ্ছি এটা হচ্ছে মোর্শেদ ভাই আমাদের পুরানো কাস্টমারের রিভিউ নিয়ে আপনাদের কাছে উপস্থিত হলাম যে আসলে মোর্শেদ ভাই আপনি তো ইতিপূর্বে অর্ডার করছিলেন, আজকেও অর্ডার করে মেশিন নিয়ে যাচ্ছেন।
জি।
হুম, তো লেনদেনের ক্ষেত্রে আপনার কি কোনো চিন্তা ভাবনা আসে না যে হুজুরের কাছে মেশিনের অর্ডার দিলাম, টাকাটা কি ঠিক মতো পাই কি না পাই, বা মালটা পাই দেয় কি না দেয়?
না না, আমার তো ওই বিশ্বাস আপনার প্রতি আছে, ওই বিশ্বাস ছিল বিধে তো আমি আপনার সাথে মোবাইলে কথা বলে বিকাশে টাকা পাঠাই দিছি, আজকে আসছি নেওয়ার জন্য।
হ্যাঁ, আচ্ছা,
সেটা ওই বিশ্বাসটা সেটা টাকা পয়সার দিকে সেটা একশো একশো, সেটা ওইটা ওই দিকে না, সেটা সব দিক দিয়ে সেটা আপনার আমি ভালো পাওয়াতে দ্বিতীয়বার আসছি, ভালো না পারলে তো আপনার কাছে দ্বিতীয়বার আসতাম আসতাম না।
দিতে পারতাম না। এই তো ভালো না পেলে তো দ্বিতীয়বার আসতেন না, কথা কাজে মিল না থাকলে বা বা মেশিন যদি চালায় আরাম না পাইতেন তো দ্বিতীয়বার আসতেন না।
না না ভাই, না,
যাই হোক, এটা আমার সফলতা, কারণ দ্বিতীয়বার যে নিয়ে আসে উনি যাচাই বাছাই করে আসে। তো দর্শক, আরেকটা বিষয় আমরা ভাইয়ের কাছে জানবো, ভাই কিসের বাচ্চা ফুটায়, কি মুরগির বাচ্চা ফুটায়? এখন বর্তমানে কি কিসের বাচ্চা ফুটাইতেছেন?
আমার কাছে শুধু টাইগারের মুরগির বাচ্চাই ফোটায়।
টাইগারই বর্তমানে ফুটাইতেছেন।
হ্যাঁ হ্যাঁ জি।
মোটামুটি কেমন টাইগার আছে?
আমার কাছে প্যারেন্টস আছে একশো, হ্যাঁ, আর প্রতিদিন ষাটটা ষাট থেকে পঁয়ষট্টিটা ডিম পারে।
একশো ডিম পারে।
হ্যাঁ, তা এখন সেটা পাঁচশো আঠাশ ডিমে আসে না, তার জন্য বারোশো আর একটা নিতেছি।
আচ্ছা আচ্ছা,
সামনে সেটা আর একটু বড় প্যারেন্টস করার চিন্তা ভাবনা আছে।
মানে আস্তে আস্তে যখন মুরগি বাড়বে তখন মেশিনও বাড়বে।
হ্যাঁ জি, মেশিনও বড় করার চিন্তা ভাবনা আছে।
তো দর্শক, যাই হোক, মোর্শেদ ভাই আমাদের থেকে ইনকিউবেটর নিয়েছে, ইনকিউবেটর থেকে বাচ্চা ফুটিয়ে সফল আলহামদুলিল্লাহ। উনি আমাদের থেকে ইনকিউবেটর নিয়েছেন, আপনারাও নিতে পারেন। আমাদের ইনকিউবেটরের প্রতিষ্ঠান ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার চরশিবপুর গ্রামে। আমি মাওলানা ওমর ফারুক। যারা আমার সাথে যোগাযোগ করবেন নাম্বার হচ্ছে zero one seven six three nine three double two double five, এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ রয়েছে। দর্শক ভালো থাকবেন, সুখে থাকবেন। আজ এই পর্যন্তই, দেখাবো অনেক ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।